দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা জানি যে ইরাক এবং ইসরায়েলের মধ্যে এখনো পর্যন্ত হামলা এবং প্রতিরক্ষা দুইটাই চলছে। এই অবস্থায় ইরাক, ইরান এবং ইসরায়েল থেকে বিভিন্ন দেশের নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য সেসব দেশের সরকার ঘোষণা করেছে। দর্শক, এই অবস্থার মধ্যে রাশিয়া ঘোষণা দিয়েছে যে ইরানে রাশিয়ার ছয়শো নাগরিক এখনো পর্যন্ত সেখানে কাজ করছে, তাদেরকে তিনি সেখান থেকে সরিয়ে নিচ্ছেন না, তারা ইরানের পক্ষে কাজ করছে। দর্শক, এটা কিন্তু ইরানের জন্য বড় একটা সুসংবাদ এবং অত্যন্ত একটা খুবই স্বস্তির সংবাদ। এবং রাশিয়ার সাথে যে ইরান একটা ভালো সম্পর্ক, সেটা কিন্তু ইরা রাশিয়া প্রমাণ দিল যে না, তারা অবশ্যই ভালো সম্পর্ক এবং তারা ভালো বন্ধু, কারণ বিপদের সময় যারা পাশে থাকে তারাই তো ভালো বন্ধু। তো এই অবস্থায় রাশিয়া তাদের জন্য এইভাবে বন্ধুত্বর পরিচয়টা দিল এবং বন্ধুত্বর প্রতিদানটা দিল। দর্শক, আমরা এই বিষয়ে বিস্তারিত একটা রিপোর্ট জানবো। এখানে বলছে ইরানকে সাহায্য করছে ছয়শো রাশিয়ান, জানালো পুতিন। বলছে ইরানে অবস্থানরত শত শত রুশ বিশেষজ্ঞরা দেশটি ছাড়ছেন না বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। তেহরানে ইসরায়েলি হামলার আশঙ্কার মধ্যে দিয়ে তিনি এই বক্তৃতা দেন। বৃহস্পতিবার উনত্রিশ জুন টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পুতিন বলেন, আমাদের বিশেষজ্ঞরা বুশেহর পারমাণবিক স্থাপনার কাজ করছেন। মানে সেখানে একটা বুশেহর এলাকায় একটা পারমাণবিক স্থাপনা আছে, সেই স্থাপনায় কাজ করছে রাশিয়ার বিশেষজ্ঞরা, রাশিয়ার কর্মীরা। সংখ্যায় প্রায় দুইশো পঞ্চাশ জন। অন্যান্য ব্যবসায়ী ও প্রকৌশলী মিলিয়ে এর সংখ্যা প্রায় ছয়শো জন ছাড়িয়ে যেতে পারে। আমরা সেখান থেকে সরছি না। এটা কি সমর্থন নয়? এটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে অনেকে বলছে রাশিয়া কেন সমর্থন করছে না, তাহলে কি এটা কি সমর্থন নয়, এটা কি বন্ধুত্বের পরিচয় নয়? এমন একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন পুতিন। রুশ প্রেসিডেন্ট পুতিন সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের এক সংবাদ সম্মেলনে ইরানকে রাশিয়ার সমর্থনের বিষয় এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে মধ্যস্থতাকারী হিসাবে কূটনৈতিক প্রচেষ্টার জন্য তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ানকে ধন্যবাদ জানান। এদিকে ইরানের পরমাণু প্রকল্প রক্ষা করার জন্য প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেছেন, ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো, তাই আমরা ইরানকে একটি প্রস্তাব দিয়েছি। যদি ইরান চায় তাহলে রাশিয়ার ইরানের পরমাণু প্রকল্পের কাজ নিজের তত্ত্বাবধানে চালাতে পারে। ইরানের ইউরেনিয়াম যাতে শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হয় সে বিষয়ে রাশিয়া নজর রাখতে চায়, তবে সবকিছু হবে যদি ইরান রাজি থাকে। তিনি আরও বলেন, ইরানের বুশেহার শহরে দুটি পারমাণবিক চুল্লি তৈরি করছে। এই কাজে দায়িত্ব আছে রাশিয়ার বিজ্ঞানীরা। এ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছেন পুতিন। নেতানিয়াহু জানিয়েছেন, বুশেহরের ওই এলাকা তারা আক্রমণ করবেন না। রাশিয়া কি ইরানকে অস্ত্র দিয়ে অস্ত্র দেবে এমন প্রশ্নের জবাবে পুতিন বলেন, জানুয়ারিতে রাশিয়া ও ইরানের একটি চুক্তি হয়েছে।
তবে সেই চুক্তিতে অস্ত্র দেওয়ার কথা নেই। তাছাড়া ইরান এখনও আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছে অস্ত্র চায়নি। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, ইরানের নিরাপত্তা আর ইসরায়েলের উদ্বেগ দুটি বিষয়ে গুরুত্ব দিয়ে দেখতে চান রাশিয়া। শান্তিপূর্ণ উপায়ে ইরান যাতে পরমাণু শক্তি ব্যবহার করতে পারে আর ইসরায়েল যেন তাতে ভীত না হয়ে, এই দুটি বিষয় একসঙ্গে সমাধান করা সম্ভব। তিনি আরও বলেন, ইরানে সরকার পরিবর্তনের বিষয়ে বলেন যে ইরানের জটিল রাজনৈতিক প্রক্রিয়া চলছে, আমরা সে বিষয়ে সচেতন, কিন্তু এর মাঝেও জনগণ দেশের রাজনৈতিক নেতৃত্বকে ঘিরে একত্রিত হয়েছে। তিনি এও বলেন, আমাদের পথ খোলা রাখা উচিত এবং এই দুই পক্ষের স্বার্থ বিবেচনা করেই সমাধান খুঁজতে হবে। এই বিষয়ে বলছেন রাশিয়ার প্রেসিডেন্ট। তার মানে অবশ্যই তিনি যদি তার কাছ থেকে অস্ত্র চায় সেটা তিনি দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এ বিষয়ে তিনি বলছেন যে এখনো যেহেতু ইরান অস্ত্র চায়নি, তাদের প্রয়োজন হয় না, তাই তারা চাননি। তারা তাদের নিজেদের যে মজুতকৃত অস্ত্র ভান্ডার আছে সেখান থেকে তারা এখনো পর্যন্ত তাদের কার্যক্রম চালিয়েছেন। তো যদি চায় হয়তো বা দিতে পারে, নাও দিতে পারে। আর এখানে যে ছয়শো রাশিয়ান কাজ করছেন, এটা কিন্তু একটা বড় ব্যাপার, কারণ এই যুদ্ধরত অবস্থায় প্রত্যেক দেশের নাগরিকের জন্য কিন্তু ওই দেশের সরকার কিন্তু অনেক উদ্বিগ্ন থাকে, চিন্তিত থাকে। সেক্ষেত্রে কিন্তু রাশিয়া তাদের নাগরিকদের দিয়ে সেখানে কাজ করাইতেছে, এটা কিন্তু ইরানের জন্য একটা বড় সুসংবাদ এবং বড় স্বস্তির বিষয়। তাছাড়া তিনি বলেছেন যে যে নেতানিয়াহু যাতে করে এই পারমাণবিক চুক্তিতে বা পারমাণবিক যে ভীতিতে ভীত সেটা যেন না হয়, সেজন্য নেতানিয়াহুর সাথে তিনি কথা বলেছেন। তার মানে তিনি অবশ্যই ইরানের পক্ষে কথা বলেছেন। আসলে এখনো পর্যন্ত যুদ্ধের কে কার পক্ষে যাবে না যাবে এটা কিছুই বোঝা যাচ্ছে না, সেটা সময় বলা যাবে। এবং রাশিয়া যে ইরানের পক্ষে কথা বলছেন, এটা কিন্তু এই বক্তৃতা থেকে বা এই যে যে তার যে তার যে এই সংবাদ সম্মেলনে তিনি যে বক্তৃতা দিয়েছেন সেটা থেকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কাজে রাশিয়া থেকে যদি অস্ত্র চায়, আমার মনে হয় রাশিয়া অবশ্যই দিবে, কারণ হচ্ছে যেহেতু ভালো বন্ধুত্ব সম্পর্ক আছে সেক্ষেত্রে দিবে। এখন এই ইসরায়েল কেন এত ভীত হচ্ছে? তারা তাদের পরমাণুর ভয় এত ভীত কেন? তারা তো অনেক শক্তিশালী নিজেদের মনে করে, তারা মনে করে যে তারা সবকিছু চাইলে করতে পারে, যারা যেখানে খুশি সেখানে হামলা চালাচ্ছে। কাজে এত ভীত হয়ে এত কিছু নাই, তাই না? এত সাহসী তারা, এত ইরা ইসরায়েল ফিলিস্তিনকে তারা গিলে ফেললো, খেয়ে ফেললো, সেক্ষেত্রে ইরানকে তারা কেন ভয় পায়? কাজে দেখা যাক কি হয়, সামনে কি আছে, কি অপেক্ষা করছে ইরান এবং ইসরায়েলের জন্য, সে বিষয়টা এখন আমাদের দেখার পালা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।